ফুল অ্যান্ডালুজিয়ান বিউটি, একেবারে রানিং জোড়া।
জি ভাই, রানিং জোড়া। এটা ডিমের থেকে উঠে আনছি ভাই সবগুলো কবুতর, এক সপ্তাহ হলো নাপতা কবুতর ভাই।
সবগুলা কবুতর ডিম থেকে তুলে নিয়ে আসছেন না? সব ডিম বাচ্চা করা, সব ডিম বাচ্চা করা কবুতর নেবেন একদম 1200, তিন জোড়া মাত্র 2500 টাকা হলে।
জি ভাই, 2500 টাকা।
জাস্ট কোয়ালিটিটা দেখেন,
খালি ল্যান্ডার লেগে ঠিকবাজি মারতা না, নাহলে ঠিকই মারতো ভাই।
দেখেন খালি কোয়ালিটি দেখেন, চোখের শান্তি। এই দর্শক আজকে মাত্র 1500 টাকা হলে দুই জোড়া হাই ফ্ল্যাশ সবুজ গলা গিরিবাজ কবুতর। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন একদম আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি শ্রদ্ধেয় বড় ভাই রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই আপনি তো মহাব্যস্ত ভাই, ডিস্টার্ব করলাম।
হ্যাঁ ভাই, ব্যস্ত না ভাই, একটু খাবার পানি নামাইতেছি, রাত হয়ে গেছে তো খাবার পানির জন্য নামাই রাখি ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন তো ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনার কবুতর কেমন আছে ভাই?
ভাই আল্লাহর রহমতে ভাই সবগুলো কবুতর সুস্থ, কোনো একটা কবুতর অসুস্থ নাই, আনফিট নাই। আর যার যে কবুতর লাগে যদি আমার লট্ট থেকে আইসা দেখে নিয়ে যায় তাহলে আমি আরো একটু বেশি খুশি হবো ভাই।
মানে আপনার দোকানে এসে যদি কবুতর নিয়ে যায়, আর এমনি তো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারেন।
জি ভাই, সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিবে ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কি আপনার ওই যে
আমার কবুতরের পাশাপাশি ভাই কিছু অস্ট্রেলিয়া ঘুঘু আছে, এটা দুটো বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহ ঘুঘু রানিং জোড়া কোনটা?
হ্যাঁ জি জি, আর এই যে উপরে দুটো রানিং আর ওই পিছনেটা এটা হচ্ছে বাচ্চা।
এইটা আর এটা, এটা হচ্ছে বাচ্চা, এই দুইটা হচ্ছে রানিং।
জি জি ভাই,
আচ্ছা এই দুই জোড়া কত চান আজকে?
মাত্র 1500 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ মাত্র 1500 টাকা একদম।
জি ভাই, একদম 1500 টাকা।
এক
তারপরে এখানে কিছু বাজরিকা বাকি আছে, এগুলো মাত্র 700 টাকা জোড়া রানিং,
বাজরিগার পাখি খুবই সুন্দর দর্শক দেখেন, খুবই সুন্দর বাজরিগার পাখি। অনেকের কাছে সিঙ্গেল থাকে, অনেকে জোড়া শখের বসে পালতে চান, এই বাজরিগার পাখিগুলো নিতে পারেন। এগুলো কত চান?
মাত্র 700 টাকা জোড়া রানিং জোড়া।
এগুলো কি রানিং জোড়া?
তারপরে এখানে আছে ভাই র্যাম্বো, তারপরে আপনার ওই ইংলিশ বাজরিকা ফুলের মতো দেখছেন কি ভাই, জাপানিজ বাজরিকা,
জাপানিজ। দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর পাখিগুলা দেখেন, যদি কারো কোনোটা কালেকশন লাগে তাই নিতে পারেন।
র্যাম্বো জাপানিজ।
কত করে চান এগুলো?
হ্যাঁ ভাই, মাত্র 1200 টাকা জোড়া।
জোড়া, রানিং জোড়া।
এগুলো রানিং জোড়া, আর জাপানিজ যেগুলো এগুলো নিউ মডেল।
জাপানিজগুলো নিউ অ্যাডাল্ট আর অন্যগুলো হচ্ছে রানিং জোড়া, মাত্র 1200 টাকা করে জোড়া।
জি, মাত্র 1200 টাকা জোড়া। হুম
তো আলহামদুলিল্লাহ দর্শক আমরা অনেকগুলো পাখি দেখলাম, যদি কারো পছন্দ হয় পাখিগুলো নিতে পারেন। আর তাছাড়া রাশেদ ভাইয়ের এখানে আপনারা কবুতর তো পাবেনই, পাশাপাশি রাশেদ ভাই কিন্তু নতুন কালেকশন হিসাবে এখানে বেশ কিছু খেলনা তুলছেন। যদি প্রবাসী ভাইদের কোনো খেলনা লাগে, রাশেদ ভাই কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই খেলনাগুলো দিতে পারে।
হুম
তো আপনারা অবশ্যই রাশেদ ভাইয়ের সাথে এগুলোর ভিডিও কলে আলাদাভাবে নিতে পারবেন।
আর তাছাড়া ভাই যদি কারো খাবার লাগে, কবুতরের পাশাপাশি যদি কারো খাবার লাগে, 3-4 কোয়ালিটি খাবার আছে, খাবার দেওয়া যাবে ভাই।
এটা আপনার কবুতরকে খাওয়ান, এটার কেজি কত করে?
এটা কবুতরের খাবার, এটা মাত্র 50 টাকা কেজি।
কয় টাকা?
50 টাকা কেজি।
হাই মিয়া,
আর একটা আছে হুমা মিক্স ডাব্লিউ, এটা ভিতরে আরো বেশি থাকে, ওটা 60 টাকা কেজি।
হ্যাঁ, ওইটা 60 টাকা। আচ্ছা, ওইটা হচ্ছে আপনি দেখায় দিবেন পরবর্তীতে,
আর যদি কারো খাঁচাও লাগে কবুতরের পাশাপাশি, যদি কারো খাঁচা লাগে, খাবারের বাড়ি পানি বাড়ি লাগে, তাও দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে দিয়ে দিবেন।
জি ভাই, আমার লোকেশন হলো মিরপুর 1 নম্বর, জহুরাবাদ, বটতলা।
তাহলে আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু ঝটপট করে বলে দেন।
আর ফোন নাম্বার 01732112900 নম্বর, ইমো বিকাশ সব কিছু আছে ভাই। আর যার যেই পেয়ার পছন্দ হয় ভিডিও দেখার সাথে সাথে কনফার্ম করার চেষ্টা করবেন, এটা আমার দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ রইল।
দিব দিচ্ছি বলবেন না, দিয়ে দিবেন, যে দিয়ে দিবেন কবুতর তার।
জি,
ঠিক আছে, চলুন ভাই কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি আসলো ভাই?
বড় ভাই শর্ট পিস ভাই,
ইয়েলো শর্ট ফেস, রানিং জোড়া,
এই হলো শর্ট পিস, একদম পিওর রানিং।
একেবারে কাঁচা হলুদের মতো কালার। এ কি এ কি?
ভাই নটা পুরো বিগ হচ্ছে ভাই আপনার মতো।
দর্শক শুরুতেই কিন্তু রাশেদ ভাই আমার অপমান করতেছে দর্শক, এটা আমি কোনোভাবে মানতে পারতেছি না। এই অবস্থা দেখেন, স্ট্রবেরি শর্ট ফেস দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
মা দীর্ঘ হাত দিতে দেয় না ভাই, তেজ দেখছেন, এরকম তেজ ওলা দেখছেন। খুব সিরিয়াস।
আমরা যদি এই যে দেখেন খুব ছটফটে একটা কবুতর,
আচ্ছা ডিমের থেকে উঠে আনছি কিন্তু ভাই, একদম ডিম বাচ্চা করা রানিং।
যদিও নটটা খুবই অ্যাগ্রেসিভ দর্শক দেখেন, অনেক সুন্দর একটা নট দেখেন, অনেক সুন্দর।
হাতের উপরে থাকে, এমনি ভালো আছে।
কত যাচ্ছেন ইয়েলো শর্ট ফেস পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম বলেন না, একদম 1500, সদাই বিদায়।
জি, সদাই বিদায়।
আরে বাইরে ভাই, এ কি রাশেদ ভাই, এ তো হাত দেখলেই শুরু করে দেয়।
কি কইলাম ভাই, হাতের উপরে দাঁড়া থাকবো আপনার
আচ্ছা কতদিনে ডিম দিবে আবার ইনশাল্লাহ?
ভাই, এক মাসের গ্যারান্টি দেবো ভাই। এমন আছে কালকেও পারতে আছে, এমন আছে এক মাস পরেও পারবো, কিন্তু আমরা এক মাসের গ্যারান্টি।
ওই বাবা, এক মাসে গ্যারান্টি।
এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা ব্যাক করে নেবো, বা বাচ্চা সহ কবুতর নিয়ে যাবে।
একদম 1500।
একদম 1500 টাকা। এখন যারা ভিডিও করতে ভাইয়া, অ্যান্ডালুজিয়ান বিউটি ভাই,
ভাইয়া এটা কি ভাইয়া? অ্যান্ডালুজিয়ান বিউটি, অনেক বড় সাইজের, পুরো জিরাফ গলা,
পুরা জিরাফ গলা, মানে নর্মালি পুরা সেম চোখের colour, same body, same size.
নর্মাদি দুই same size, same colour, same quality, full Andalusian, full Andalusian beauty, একেবারে রানিং জোড়া, ডিম বাচ্চা করছে আগে পরে।
পুরা ফুল অ্যান্ডালুজিয়ান। জি ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই, মাত্র 2500 টাকা।
কত চান এই পেয়ারটা? একদম বলেন, একদম 2000 টাকা।
দামাদামি চলবে না, একদম 2000 টাকা। জি ভাই, অ্যান্ডালুজিয়ান বিউটি।
অ্যান্ডালুজিয়ান বিউটি দর্শক, অ্যান্ডালুজিয়ান বিউটি, এই যে কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, ফুল অ্যান্ডালুজিয়ান। এটা নটটা না, একেবারে ফুল অ্যান্ডালুজিয়ান বিউটি, একটা রানিং জোড়া, একদম 2000।
জি, একদম 2000 টাকা।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন ইনশাল্লাহ দর্শক, একদম 2000 টাকা হলে অ্যান্ডালুজিয়ান বিউটি একেবারে রানিং এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই।
খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। ভাইয়া এবার
ভাইয়া টপটপা লাল গিয়ারে ভাইয়া, ড্যানিশ,
টকটকা লাল গিয়ারের হোয়াইট ড্যানিশ।
হোয়াইট ড্যানিশ।
দর্শক খালি গিয়ারটা দেখেন না, খালি জাস্ট ওয়াও মাশাআল্লাহ, একেবারে জিরাফ গলা, একেবারে ডাউন শেপে। এটা নটটা না ভাই?
সামনেরটা নর, পিছনেরটা মাদি।
এটা মাদি। দর্শক দেখেন একেবারে টকটকা লাল গিয়ার।
ভাই এটা ডিমের থেকে উঠে আনছি ভাই সবগুলো কবুতর।
সবগুলা কবুতর ডিম থেকে তুলে নিয়ে আসছেন না?
এক সপ্তাহ মনে লাগবে না ডিম পাড়তে আবার ইনশাল্লাহ।
আবার এক সপ্তাহের ভিতর ডিম দিয়ে দিবে। হোয়াইট ড্যানিশ একেবারে জিরাফ গলা, একদম টকটকা লাল গিয়ারে ডাউন শেপের একটা কবুতর। সাইজটা দেখেন দর্শক, এটা কি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের?
অরিজিনাল পাকিস্তানি ভিডিও।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা।
একদম বলেন না, একদম 2000।
জি
হোয়াইট ড্যানিশ রানিং পেয়ার মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দেখেন কেউ পায় নাকি এই দামে।
দেখেন দর্শক দেখেন খালি গিয়ারটা দেখেন, খালি অসম্ভব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম 2000।
একদম 2000
আপনি যদিও আপনি ডিম থেকে তুলে নিয়ে আসছেন, তারপরে জিজ্ঞেস করবো আপনি কি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ভাই, এক মাসের গ্যারান্টি দিলাম, কি বললাম
ঠিক আছে। রাশেদ ভাই এটা কি দিলেন?
বড় ভাই। ভাই গ্রিজেল, আফসান গ্রিজেল রেসার, ওটা নর, এটা মাদি।
আফসান গ্রিজেল রেসার, নন না মাদি? এটা মাদি।
হ্যাঁ
এগুলো কি রানিং জোড়া?
ভাই রানিং জোড়া, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো একটা রানিং জোড়া আফসান গ্রিজেল রেসার পেয়ার। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, চোখগুলা দেখছেন একদম পুরা। এটা কি আনার চোখের?
আনার চোখের
আনার চোখের দর্শক, আফসান গ্রিজেল রেসার পেয়ার। এগুলো কি অরিজিনাল রেসার?
অরিজিনাল রেসার ভাই।
অরিজিনাল রেসার একটা পেয়ার দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার। এগুলো আবার কতদিনে ডিম দিবে?
ভাই এক মাসে গ্যারান্টি দেবো ভাই।
এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে,
এমন আছে ভাই কালকের পরশুর ভিতরে পারবো, আবার এমন আছে এক মাস লেট হবে।
কিন্তু আপনি এক মাসের গ্যারান্টিটা দিবেন।
এক মাসে গ্যারান্টি দিয়ে দিলাম, এক মাসের ভিতরে ডিম না পারলে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
আচ্ছা, কত চান পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা, একদম 1200 টাকা।
একদম বলেন। একদম 1200। আফসান গ্রিজেল রেসার পেয়ার মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 1200 টাকা, আনার চোখের রেসার
আনার চোখের রেসার কবুতর। ভাইয়া क्या है ये ভাইয়া?
ভাইয়া। এটা মাফেট ইন্ডিয়ান বোম্বাই।
মাফেট ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ ভাই পায়ে মজা হয় ভাই,
মাফেটগুলার কি পায়ে মুজা হয়? দর্শক এই যে দেখেন নরমাদি দুইটার পায়ে মুজা আছে এবং ঝুটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ঝুটি, একেবারে ছোট ঠোঁটের কবুতর, বোম্বাই কবুতর, রানিং পেয়ার, অনেক ছটফটে।
বোম্বাই কবুতর রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে,
রানিং হয়েছে 10 পর কমপ্লিট হয়েছে, এখনো ডিম বাচ্চা করে না, নতুন ডিম পারবে, নতুন ডিম পারবে,
নতুন ডিম পারবে, তার মানে কি যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়েই যাবে।
শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে।
দর্শক খুবই সুন্দর এক জোড়া মাফেট হোয়াইট কালারের বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই বলছেন না আপনি?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান বোম্বাই
মাফেট ইন্ডিয়ান হোয়াইট বোম্বাই। দর্শক এই প্রথম ডিম বাচ্চা করবে, যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়েই যাবে। কত চান এই পেয়ার আজকে?
মাত্র 1500 টাকা, দেন 1200 টাকা।
একদম বলেন 1200 টাকা। মাফেট ইন্ডিয়ান বোম্বাই পেয়ার দর্শক আজকে মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার, দেখতে অনেক ভালো লাগতেছে, যাদের পছন্দ হয় অবশ্যই কালেকশন করে নেবেন। ভাইয়া রে ভাইয়া, ওরে ভাইয়া কত বড় কবুতর রে ভাই,
ভাইয়া ভাই 24-24 খাঁচা দিছে অগলিকা ভাই।
তারপরও বিশাল সাইজ। এটা নর না মাদি?
এটা নর আর এটা মাদি, দেন করে গেলাম মাদি দিছি নালা দেন পাগলা করে গেলাম।
বোল্ডার,
বোল্ডার মানে পুরো ইসমাইল ভাইয়ের মতো
পুরা ইসমাইল ভাইয়ের মতো।
একেবারে দেখেন পুরো ইসমাইল ভাইয়ের মতো উত্তেজিত একেবারে দর্শক, সবসময় হিটে থাকে।
সবসময় হিটে থাকে।
দেখেন দর্শক খুবই সুন্দর একটা pair, black checker boulder shocking, রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই। এটা ডিমের থেকে উঠে আনছি ভাই,
হ্যাঁ দেখেন না দর্শক কি সুন্দর, ডিমের থেকে, এটাও ডিমের থেকে তুলে নিয়ে আসছে।
এটাও ডিমের থেকে উঠে আনছি ভাই।
আজকে কি সবগুলো কবুতর ডিম থেকে তুলে আনা ম্যাক্সিমাম?
বেশিরভাগ কবুতর ভাই ডিম বাচ্চা করা কবুতর ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
মাত্র 3000 টাকা।
একদম বলেন।
দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
একদম 2500।
জি ভাই, সদাই বিদায়, সব খেল খতম।
সদাই বিদায়, সব খেল খতম, সব খেল খতম দর্শক, একদম 2500 টাকা। কত বললেন?
2500 টাকা একদম।
2500 টাকা হলে এই পেয়ারটা আপনার কালেকশন করতে পারবেন। নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই।
নিজে ডিম বাচ্চা নিজে করে
ঠিক আছে ভাইয়া, এটা কি
ভাইয়া। ভাইয়া ইন্ডিয়ান বোম্বাই লাল কালারের।
ইন্ডিয়ান বোম্বাই লাল কালারের রানিং জোড়া।
রানিং জোড়া, ডিম বাচ্চা করানো
দর্শক ঝুটিটা দেখেন না, আর যতটুক দেখানো দরকার অতটুক পুরোটাই আপনাদের দেখাবো।
ভাই। সাইজটা দেখছেন ভাই, পুরো দেড়।
1.5 হাত, মানে অনেক বড় সাইজের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো ভাই।
কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা মাত্র 1500 টাকা, একদম 1200 টাকা, একদম 1200 টাকা, একদম 1200, সদাই বিদায়, সব খেল খতম।
একদম বলেন, একদম বলেন, একদম 1200। সদাই বিদায়, সব খেল খতম, সব খেল খতম দর্শক, একদম 1200 টাকা হলে ইন্ডিয়ান বোম্বাই এই জোড়াটা আপনি নিতে পারবেন। সামনেরটা মাদি, পেছনেরটা নর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে
ঠিক আছে। মাশাল্লাহ ভাইয়া, দেখতে তো একদম অনেক সুন্দর একটা pair, same to same colour.
ভাইয়া।
কি কবুতর এটা ভাই?
এটা গ্রিবাস কবুতর।
গিরিবাজ কবুতর, নাপ্তা, নাপ্তা গিরিবাজ।
নাপ্তা গিরিবাস, হাই ফ্লায়ার উড়ানোর জন্য ওস্তাদ।
এগুলো কি হাই ফ্লেয়ার? উড়ানোর জন্য ওস্তাদ। রানিং জোড়া না?
রানিং জোড়া ভাই।
রানিং জোড়া দর্শক,
এই যে আরেক জোড়া ভাই,
নাপ্তা রানিং জোড়া, দুই জোড়া,
নাপ্তা রানিং জোড়া, দুই জোড়া, আরেক জোড়া আছে ভাই,
আরও এক জোড়া আছে। এটা কি প্যাকেজে যাবে দর্শক? এটা একটা প্যাকেজে যাবে। এটা কয় জোড়ার প্যাকেজ যাবে ভাই?
তিন জোড়া ভাই,
তিন জোড়ার একটা প্যাকেজ যাবে। সবগুলো হাই ফ্লেয়ার, সবগুলো হাই ফ্লেয়ার কবুতর দর্শক।
সবগুলো হাই ফ্লায়ার। এই যে আরেক জোড়া সুইটার।
চুইঠাল দর্শক, দুই জোড়া নাইরা, এক জোড়া চুইঠাল দর্শক।
হ্যাঁ,
সব নাপ্তা কবুতর, সব ডিম বাচ্চা করা, সব ডিম বাচ্চা করা কবুতর দর্শক।
সবগুলো নাপ্তা কবুতর ভাই। জি ভাই,
দেখেন সবগুলো একদম প্রায় সেম সেম কালার, যার যার সাথে তার তার জোড়া মেলানো আছে না?
জি ভাই।
আচ্ছা, তিন জোড়া যদি কোনো ভাই একসাথে নিতে চায় কত চান?
ভাই এক জোড়া যদি নেয় 1200 টাকা করে জোড়া পড়বো, আর তিন জোড়া একসাথে নিলে 2500 টাকা,
আচ্ছা, এক জোড়া নিলে 1200, তিন জোড়া নিলে একদম 2500।
একদম 2500 টাকা সবগুলো।
সব রানিং
তিন জোড়া, তিনটাই নর আছে, তিনটা মাদি আছে, একদম পিওর জোড়া।
পিওর জোড়া, তিনটা নর তিনটা মাদি, যার যার সাথে তার তার জোড়া মেলানো আছে, সব ডিম বাচ্চা শিওর আছে দর্শক।
সবগুলো বাচ্চা শিওর।
এক জোড়া নেবেন একদম 1200, তিন জোড়া মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন।
2500 টাকা।
সবগুলো হাই ফ্লায়ার গিরিবাজ, সবগুলো নাপ্তা কবুতর।
জান আর 100 কম, 2400।
2400, তিন জোড়া কবুতর মাত্র 2400 টাকা।
তিন জোড়া 2400।
ভাইয়া এটা কি সবজি রেসার, এটা মাদি, এটা নর, রানিং জোড়া, রানিং জোড়া সবজি রেসার একটা পেয়ার দর্শক।
ভাইয়া এটা রেসার, সবজি রেসার। জি ভাই। জি রানিং জোড়া
এগুলো কি রানিং জোড়া?
ভাই, রানিং জোড়া মানে ভাই ডিম দেখাই দেবো ভাই।
ডিম দেখায় দিবেন না?
হ্যাঁ, ওই জোড়া ডিমের কবুতর, এই জোড়া ডিমের কবুতর, এই জোড়া ডিম পার্সেন্ট ডিম জমে গেছে ভাই।
এই জোড়াও ডিম পারছে। আচ্ছা দর্শক, এই জোড়া ডিম অলরেডি জমে গেছে। আর প্রথম জোড়ার ডিম
জি ভাই, প্রথম জোড়া ডিম আছে ভাই।
আছে না?
হ্যাঁ,
আচ্ছা, দুই জোড়া ডিমে আছে, দোনো জোড়াই রেসার।
দোনো জোড়াই রেসার
কত চান এই দুই জোড়া রেসার আজকে?
ভাই। এক জোড়া যদি নেয় 1500 টাকা পাবো, আর দুই জোড়া একসাথে নিলে 1800 টাকা।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে মাত্র 1800।
1800 টাকা রেসার কবুতর
রেসার কবুতর, রেসার কবুতর দর্শক, দোনো জোড়ায় ডিমে আছে, এক জোড়া ডিম অলরেডি জমে গেছে, আরেক জোড়া মাত্র ডিম নতুন পারছে।
নতুন পারছে।
তো যারা নিবেন চাইলে ডিম সহ নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন সবাই নিতে পারবেন। যারা রেস করাতে চান, যারা বড় বড় বাচ্চা খেতে চান, তারা ওই পেয়ারগুলো নিতে পারেন। আজকে এক জোড়া কত?
এক জোড়া 1500, দুই জোড়া 1800।
দুই জোড়া 1800। ভাই এ তো মুরগি,
বড় ভাই, ভাই একদম original shocking, boulder shocking.
Original boulder shocking, running জোড়া। তুমি এখানে কি করো, তুমি এদিকে যাও।
রানিং জোড়া মানে ভাই,
এই যে দেখেন দর্শক, কত বড় সাইজের এক জোড়া বোল্ডার শোকিং, রেড কালারের।
হ্যাঁ ভাই রেড কালার ভাই, সামনেটা মাদি পিছনেটা নর
নর্মাদি কোনটা? কত চান পেয়ারটা আজকে? এদিকে আসো তুমি।
ভাই। অন্য অন্য কবুতর তো এক মাসে ডিমের গ্যারান্টি দিই, এটা তুমি এক সপ্তাহ, এক সপ্তাহ না 4 দিন গ্যারান্টি তুমি ডিমের।
এক সপ্তাহ হয় মিয়া, কি কন, 4 দিনে ডিম দেয়?
ডিমে থেকে উঠে আনছি ভাই, জমা ডিমে থেকে উঠে আনছি।
ও জমা ডিমের থেকে তুলে আনছেন না?
জি
মাত্র 4 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা মাত্র 3000 টাকা, একদম 2500 টাকা, কোনো দামাদামি চলবে না
কত চান এই পেয়ার আজকে? একদম বলেন, একদম 2500। কোনো দামাদামি চলবে না দর্শক, একদম 2500 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। একদম 4 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। রাশেদ ভাই 4 দিনের ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিছে।
ভাই। ডিম মনে আটকে রয়েছে ভাই, পিছন থেকে একটু
এই যে দেখছেন দর্শক, খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। রাশেদ ভাই এটা কি দিলেন ভাই?
বড় ভাই সিল্কি লক্ষা ভাই, অনেকদিন পর একজোড়া ম্যানেজ করছি, অনেক কষ্ট করে ভাই।
সিল্কি লক্ষা, মানে অপরাজিতা, যেটা অপরাজিতা সিল্কি লক্ষা।
অপরাজিতা।
দর্শক দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পাখি সবসময় এরকমই থাকে।
হ্যাঁ ভাই, পাক সবসময় এরকমই থাকে, ফুল হাইড্রোলিক ভাই।
ও ফুল হাইড্রোলিক। নর্মাদি কোনটা?
ডাইনেরটা মাদি, বামেটা নর।
ঝুটিওয়ালাটা মাদি, ওইটা নর।
জি ওটা নর।
বাচ্চা কি ঝুটিওয়ালা আসবে?
জি বাচ্চা জুটিয়াল আসবো ভাই।
আরে খাইছে, পাখাগুলো দেখছেন কি সুন্দর দর্শক, অনেক লক্ষ্মী না?
ভাই কবুতরটা খুব লক্ষ্মী কবুতর ভাই।
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ভাই নিজে ডিম বাচ্চা নিজে করার, প্রতি মাসে ডিম বাচ্চা করার কোনো মিস নাই।
প্রতি মাসে ডিম বাচ্চা করবে, কোনো মিস নাই।
না ভাই কোনো মিস।
কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা, একদম 1400 টাকা।
একদম বলেন, একদম 1400।
জি সিল্কি লোক।
সিল্কি লক্ষা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে মাত্র 1400 টাকায়।
হ্যাঁ ভাই মাত্র 1400 টাকা।
বড় ভাই রেড কালারের ড্যানিশ, গিয়ারটা দেখছেন দর্শক, একদম টকটকা লাল গিয়ারের।
বড় ভাই রেড কালার ড্যানিশ, ওইটা মাদি, এটা নর ভাই।
এটা নর, দেখেন হাইটটা দেখেন, কালারটা দেখেন,
মাদিরে মোল্ডিং আছে ভাই।
একদম টকটকা লাল কালারের এক জোড়া ড্যানিশ কবুতর। ডিম বাচ্চা শিওর?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা শিওর।
কত চান পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা ভাই, মাত্র 1600 টাকা দিলাম জান।
একদম বলেন। মাত্র 1600 টাকায় রেড কালারের ড্যানিশ পেয়ার।
হ্যাঁ ভাই,
দেখেন দর্শক, একেবারে জিরাফ গলা, একেবারে ডাউন শেপের একটা পেয়ার, মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
ঠোঁটেও কোনো কালো টালো নাই, ঠোঁটটা পর্যন্ত লাল।
না, কোনো কালো নাই,
দর্শক কি সুন্দর মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নেই, একদম সুপার ফ্রেশ একটা কবুতর, মাত্র 1600।
মাত্র 1600 টাকা।
বড় ভাই গোল্লা, এটা কি কালারিং গোল্লা?
বড় ভাই গোল্লা, কালারিং গোল্লা ভাই।
দর্শক দেখেন রেড স্প্ল্যাশ কালারিং গোল্লা কবুতর, খুব সুন্দর একটা জোড়া। যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজতেছেন এই গোল্লা কবুতরগুলো নিতে পারেন। আশা করা যায় প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবে। তারপর আমরা রাশেদ ভাইয়ের কাছ থেকে জেনে নিব ভাই ডিম বাচ্চা কেমন করে বলেন।
ভাই এক মাসের গ্যারান্টি দিলাম ভাই।
মাদিদা বেশি উৎপাত করতেছে। কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা, একদম 1000 টাকা, একদম 1000 সদাই বিদায়।
একদম একদম 1000। সদাই বিদায়, সব খেলা শেষ, সব খেলা শেষ।
জি ভাই,
দর্শক গোল্লাই জোড়াটা মাত্র 1000 টাকা হইলে আজকে এই কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা শিওর আছে না
100% শিওর আছে
রাশেদ ভাই? এই এই ফুল জেড,
ভাই। ডিগবাজি মানে ভাই কবুতর
আর কোয়ালিটিটা দেখেন না দর্শক, একেবারে ফুল জেড স্প্রিং,
পুরো ফুল জেড স্প্রিং, আর সব সময় ভাই স্প্রিং উপরে থাকে।
চকলেট মুখী। নর না মাদি? এটা
ওইটা নর, এটা মাদি।
এটা মাদি, চকলেট মুখী। দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, নর
নরটা ভাই যে কটা বাচ্চা হবো সব নরের মতো।
সব নরের মতো হবে। মাদি হচ্ছে ফুল হাইড্রোলিক, নর হচ্ছে ফুল জেড।
হ্যাঁ ভাই,
অ্যাগ্রেসিভ একটা পেয়ার দর্শক দেখেন। এই এই এই
ওই ওই পটি মারলো, ডিগবাজি মারলো,
জেড হইতে হইতে দর্শক, আরে সর্বনাশ, জাস্ট কোয়ালিটিটা দেখেন,
খালি ল্যান্ডার লেগে ডিগবাজি মারতো না, নাহলে ঠিকই মারতো ভাই।
দেখেন খালি কোয়ালিটি দেখেন, চোখের শান্তি। এই রাশেদ ভাই, এই
দূরেন দূরেন ভাই।
অবস্থাটা কি, এই হচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ। কত চান পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা, দাম 1200 টাকা।
একদম বলেন 1200 টাকা। মুখী মুখী জেডি স্প্রিং একটা পেয়ার মাত্র 1200 টাকা হলে নিতে হবে।
মুখী 1200 টাকা।
সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু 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 আন্টি যারা আছে সবাই পারবে, একদম 1200।
হ্যাঁ ভাই, একদম 1200 টাকা।
ভালোই লাগতেছে ভাই, যাইখন অস্থির একটা কবুতর ভাই, অস্থির।
ভাই তেজটা দেখছেন কার মতো ভাই, কোয়া যাবে না, নাম কোয়া যাবে না
একেবারে নাম বললে চাকরি থাকবে না। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া। White grizzle sir,
White grizzle racer, white grizzle racer, running জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া
ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই। এই যে ওদের বাচ্চা ভাই।
এই আস্তে আস্তে, এই হচ্ছে এদের বাচ্চা, দুই দুইটা বাচ্চা, দুই দুইটা বাচ্চা সহকারে হোয়াইট গ্রিজেল রেসার পেয়ারটা আছে কত চান ভাই?
দুই দুটো বাচ্চা ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, একদম 1500, বাচ্চা সহ, বাচ্চা সহ হোয়াইট গ্রিজেল রেসার পেয়ার দর্শক আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
দামাদামি চলবে না, একদম 1500 টাকা। বাচ্চা সহ 1500 টাকা।
বড় ভাই আবারও ড্যানিশ,
বড় ভাই অ্যান্থোলজিয়ান ড্যানিশ
হাইটটা কি, ওরে সাইজ, পুরো পাকিস্তানি, পুরাই পাকিস্তানি কবুতর। দেখেন কালারটা দেখেন, আমরা দেখেন দেখেন দর্শক, একদম টকটকা লাল গিয়ারের অ্যান্ডালুজিয়ান ড্যানিশ পেয়ার, ডিম বাচ্চা করা।
পুরো মাথাটা গেলেছে দেখছেন ভাই, বিশাল সাইজ। জি ভাই, ডিম বাচ্চা করানো মাত্র 2500 টাকা।
কত চান পেয়ারটা আজকে? একদম বলেন, একদম 2000 টাকা।
দাম দাম চলবে মানে একদম 2000 টাকা। জি ভাই,
অ্যান্ডালুজিয়ান ড্যানিশ পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে পাবেন দর্শক আজকে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ভাইয়া কি আসলো?
ভাইয়া ভাই গিরিবাজ কবুতর, সবুজ গলা গিরিবাজ কবুতর, পুরান জাতের, এই যে দুই জোড়া ভাই।
সবুজ গলা, পুরান জাতের, দুই জোড়া, এটা তো বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজ মানে ভাই এত বড় সাইজে গিরিবাজ পাওয়া যায় না ভাই।
দুই জোড়া সবুজ গলা হাই ফ্লায়ার গিরিবাজ, দুই জোড়া সবুজ গলা হাই ফ্লায়ার গিরিবাজ।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি গিরিবাজ।
নটটা তো জোস ভাই, প্রতিটা কবুতরের চোখ দেখেন, দেখেন চোখ দেখেন কবুতরগুলো, মাশাআল্লাহ, সব পাথর চোখের।
সাদা চোখের কবুতর, সব পাথর ভাই, দুই জোড়াই।
কয় জোড়া থাকবে? দুই জোড়ার একটা প্যাকেজ থাকবে। এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া।
এই দুইটা একটা জোড়া
আচ্ছা, সব জোড়া জোড়া মেলানো আছে। ডিম বাচ্চা কেমন করে ভাই?
ভাই। এই যে ডিম, ওদের ডিমটা দেখি না, এই যে ডিম, এই যে।
এই যে ডিম,
হ্যাঁ, এটা ডিম পারছে, আরো দোনোটাই ডিম আছে।
এ তো মুরগির ডিম, অনেক বড় সাইজের ডিম।
অনেক বড় সাইজের ডিম, পাড়া দিয়ে ভেঙে গেলে
আচ্ছা, দুই জোড়া কত চাচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই। ভাই এক জোড়া যদি নিয়ে 1000 টাকা জোড়া পড়বো, দুই জোড়া একসাথে নিলে 1600 টাকা, 1600 টাকা একদম।
আচ্ছা, দুই জোড়া নিলে হ্যাঁ 1600, একদম একদম 1600, 1500 টাকা দর্শক।
দাম 1500 টাকা।
আজকে মাত্র 1500 টাকা হলে দুই জোড়া হাই ফ্ল্যাশ সবুজ গলা গিরিবাজ কবুতর আপনি নিতে পারবেন। এই দুটো হচ্ছে একটা জোড়া, এই দুটো হচ্ছে একটা জোড়া। ওই প্রথম জোড়াটা হচ্ছে ডিম নিয়ে বসা আছে, তাই তো?
হ্যাঁ ভাই, একদম 1500।
একদম 1500 দুই জোড়া, এক জোড়া নিলে একদম 1000 টাকা। ভাইয়া ক্রিমবার, ক্রিমবার সিরাজি, এটা নর না মাদি?
ভাইয়া ডিম বা সিরাজি ভাই, ওটা মাদিটা নর।
এটা নর, রানিং জোড়া, নর মাদি দুইটাই একদম same to same carbon copy দর্শক দেখেন।
হ্যাঁ, রানিং জোড়া মানে ভাই ডিম বাচ্চা করা।
ক্রিমবার সিরাজি, ডিম বাচ্চা কেমন করে সিরাজি জোড়াটা ভাই?
ভাই প্রতি মাসে ডিম বাচ্চা করা, নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করে। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা।
একদম বলেন, একদম 1500 টাকা।
দাম দাম চলবে না, একদম 1500 টাকা।
ক্রিম বা সিরাজি প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবে, তাই তো?
ডিম বা সিরাজি। জি ভাই, 100% গ্যারান্টি,
ডিম বাচ্চা আপনি গ্যারান্টি দিয়ে দিবেন? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা আপনি নিতে পারবেন। পায়ের মোজাটা দেখছেন কত বড় বড় মোজা, মাশাআল্লাহ। একদম 1500 টাকা।
1500 টাকা।
বড় ভাই কি আসলো ভাই?
বড় ভাই, ভাই আপনি কোন ভাই?
গিরিবাজ কবুতর,
গিরিবাজ। আর ওই নটটা দেখছেন ভাই?
নটটা কি কবুতর ভাই?
আপনি কোন না ভাই নামটা বড় ভাই না আপনি অঙ্ক?
আমি তো চিনি কম, আপনার কাছে আমরা জানতে চাই, একটু বলেন ভাই।
না না ভাই, আপনি বলেন।
নটটা দর্শক দামাসিন, জাস্ট চোখটা দেখেন, নরের শেপটা দেখেন। নটটা হচ্ছে দামাসিন, মাদিটা হচ্ছে চান্দিলাল, জোড়া, এটার সাথে এটা জোড়া।
জোড়া। জি ভাই,
দর্শক দামাসিন নরের সাথে চান্দিলাল মাদি জোড়া, রানিং জোড়া না? কত চান জোড়াটা আজকে?
রানি মাত্র 1500 টাকা, একদম 1000 টাকা।
একদম বলেন, একদম 1000। সদাই বিদায়, সদাই বিদায়।
সদাই বিদায়।
দর্শক, দামাসিন হোক আর যাই হোক, রাশেদ ভাই আজকে আপনাদের কম দামে দিবে, এটা হচ্ছে কথা।
গিরিবাজের দামে দিচ্ছি আজকে
গিরিবাজের দামে দিয়ে দিছে মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
ভাইয়া এটি কি ভাই?
ভাইয়া ভাইয়া মাক্সি রেসার ভাই।
মাক্সি রেসার।
জি, ডাইনেটা নর, বামেটা মাদি।
এ দুটা কি জোড়া? আচ্ছা, এটা নর, এটা মাদি, রানিং জোড়া।
জি ভাই।
দর্শক দেখেন, এটা কি সবজি রেসার?
এই আরেক জোড়া ভাই, সবজি রেসার। হ্যাঁ, এটা নর,
এটা নর না মাদি? এটা নর কবুতর। আচ্ছা, এটা মাদি নাই?
এটা মাদি নেই, এটাও নর।
এটাও নর, দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া।
মাক্সি রেসার এক জোড়া আর সবজি রেসার এদিকে হচ্ছে দোনোটাই নর।
জি ভাই।
আচ্ছা, দুই জোড়া আজকে কত চান ভাই?
ভাই নর দুটো যদি কোনো ভাই নেই 1000 টাকা পড়বো।
দুইটা একসাথে?
হ্যাঁ, দুইটা একসাথে নিলে।
আচ্ছা,
আর এই জোড়াটা নিলে 1000 টাকা, দুই জোড়া একসাথে নিলে মাত্র 1600 টাকা, দেন 1500 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে? মাত্র 1600, 1500, মাত্র 1500 টাকা হলে দর্শক দুই জোড়া কবুতর আপনারা নিতে পারবেন। এখানে এই দুটো হচ্ছে একটা জোড়া আর এই দুটো হচ্ছে দোনোটাই নর কবুতর কিন্তু। ভাইয়া এটা কি স্যাডেল?
ভাইয়া স্যাডেল নর, এটা মিলিটা নর,
স্যাডেল ফ্যান্টেল নর, মিলিটা, মিলিটাও নর, বোম্বাই
বোম্বাইটাও নর,
লোকাল বোম্বাই এটাও নর। দর্শক দেখেন, স্যাডেল ফ্যান্টেল নর, মিলি রেসার নর, বোম্বাই হচ্ছে এটাও নর।
এটা জোড়া।
এটা বোম্বাইয়ের জোড়া।
জি
আচ্ছা, এটা বোম্বাই মাদি। আচ্ছা, এটা কি কম্বো প্যাকেজ যাচ্ছে?
হ্যাঁ ভাই, প্যাকেজ।
এটা হচ্ছে কম্বো একটা প্যাকেজ। দর্শক দেখেন, যার যদি লাগে এখান থেকে নিতে পারবেন।
এই যে একটা জোড়া, কাগজি জোড়া।
কাগজি জোড়া, কাগজি এটা নর, মাদি তো নাই,
জি ভাই, এই যে মাদি।
মাদি থাকবেন এটা কোনো কথা? এই যে মাদি দিয়ে দিছে ফুল একদম 6 পিস, 6 পিসের একটা প্যাকেজ।
জি ভাই।
6 পিসের প্যাকেজ আছে। কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই লাল জোড়াটা 1000, কাচ্চি জোড়াটা 1000, প্যান্ডেলটা মিনিটা 1000।
1000, 1000, এটা 1000, তার মানে 3000 টাকা।
হ্যাঁ
এত দাম তো নেই কেমনে ভাই?
ভাই, তিন জোড়া তুমি কত শুনবেন?
ভাই কত?
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
হ্যাঁ,
দর্শক এখানে এক জোড়া বোম্বাই আছে, এক জোড়া কাকজি আছে, একটা শ্যাডেল ফ্যান্টেল আছে তাও রেড কালারের, একটা মিলি রেসার নর আছে। 6 পিস কবুতর আজকে যারা নেবেন ফুল কম্বো প্যাকেজ মাত্র 1800 টাকায়।
মাত্র 1800 টাকা।